হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? সুইজারল্যান্ডের আরও একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। আজ কিন্তু আমাদের সুইজারল্যান্ডে তৃতীয় দিন, মানে প্রথম দিন আমরা জেনেভাতে ছিলাম, সেকেন্ড ডে আমরা থুনটাকে থুন লেকটাকে ভালো করে ঘুরেছিলাম। আজ হচ্ছে কিন্তু তৃতীয় দিন। আজকে আমরা সুইজারল্যান্ডের কোন কোন জায়গাগুলো ঘুরবো সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর এখন আমরা কিন্তু থুন লেক পার করে এসেছি, এখন আমরা যাচ্ছি কিন্তু ইন্টারলকেন। ইন্টারলকেনের মেন স্টেশন থেকে আমরা কিন্তু ট্রেন ধরে চলে যাব গ্রিন্ডেলওয়াল্ডের কাছে। আর দেখতে থাকো থুন লেকটাকে ঠিক কতটা সুন্দর লাগছে। কাল আমরা ওই পাহাড়ের রাস্তা দিয়ে বাসে ট্রাভেল করেছিলাম, আজকে ঠিক তার অপোজিট সাইড দিয়ে আমরা ট্রেনে ট্রাভেল করছি। সত্যি দারুণই লাগছে। এখন আমরা আছি কিন্তু ইন্টারলাকেনের সবথেকে বড় রেলওয়ে স্টেশনে। এখান থেকেই ট্রেন ধরে আমরা চলে যাব কিন্তু গ্রিন্ডেলওয়াল্ডে। এই যে এই ট্রেনটা হলুদ আর নীল কালারের, উপরে লেখাই আছে গ্রিন্ডেলওয়াল্ড।
এখন আমাদের ট্রেন কিন্তু ছুটে চলেছে এই পাহাড়ি রাস্তায় গ্রিন্ডেলওয়াল্ডের উদ্দেশ্যে। এই ট্রেনটা যখন উঁচু পাহাড়ে উঠছে তখন পাইন গাছের মাথাগুলো না খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আবার কখনো কখনো নদীর স্রোতের ঠিক উল্টো দিকে ছুটে চলেছে আর নদী বইছে নদীর পথে। সত্যি দারুণ দারুণ অভিজ্ঞতার সম্মুখীন হলাম আজকে। জানি না গ্রিন্ডেলওয়াল্ডে আরও কত কী দেখতে পাবো, তবে এই ট্রেনের ট্রাভেলটা না আমার কিন্তু আজীবন মনে থাকবে। এর জন্য আমাদেরকে কিন্তু কোনো এক্সট্রা টিকিট কাটতে হয়নি, এটা কিন্তু সুইস ট্রাভেল পাসের মধ্যেই ছিল। দেখেছো নদী কেমন আপন বেগে নিজের পথে বয়ে চলেছে, আর আমাদের ট্রেন ঠিক নিজের মতো আপন বেগে পাহাড়ের উঁচু রাস্তায় উঠছে। তাই আমি বলবো, যারা যারা ইন্টারলকেনে এসেছো তারা একবার হলেও গ্রিন্ডেলওয়াল্ড যেও, দারুণ লাগবে। দেখেছো আমাদের এই পাহাড়ি রেলগাড়িটা আমাদেরকে কতটা উঁচুতে নিয়ে চলে এসেছে।
ইন্টারলকেন থেকে গ্রিন্ডেলওয়াল্ডে যেতে আমাদের সময় লেগেছিল কিন্তু পঁয়তাল্লিশ মিনিট। তারপরে ওখান থেকে ওইটুকু হেঁটেও যাওয়া যায়, আবার চাইলে বাসে করেও যেতে পারো। তারপরে আমরা বাসে করে চলে যাই কিন্তু একদম গ্রিন্ডেলওয়াল্ডের ফার্স্ট ক্লিপ ওয়াক করবো বলে। ওখানে গিয়ে দেখি প্রচুর রকমের অ্যাক্টিভিটি রয়েছে, যেগুলো আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। তার জন্য প্রথমেই আমরা দাঁড়িয়ে পড়েছিলাম এই লম্বা লাইনে, যেখান থেকে টিকিট কেটে নিয়েছিলাম আমাদের দুজনের। পার ওয়ান পার্সেন্ট নিয়েছিল বোধ হয় ছত্রিশ থেকে চল্লিশ সিএইচএফ এর মধ্যে, আমার ঠিক মনে নেই। আমরা যখন এই লম্বা লাইনে দাঁড়িয়েছিলাম আমাদের উত্তেজনার কিন্তু কোনো শেষ ছিল না। আমরা দুজনে ভীষণই এক্সাইট ছিলাম, কারণ আমরা এর আগে কিন্তু কখনো কেবিল কার রাইড করিনি। এখানে আমরা প্রথমে আমাদের টিকিটটাকে টাচ করিয়ে দিলাম, তারপরে আমরা কিন্তু এই বড় বড় কেবিলগুলোতে উঠে পড়লাম। সত্যি দারুণই অভিজ্ঞতা। তবে অনেককেই দেখলাম যে পাহাড়ের ওপরে সাইকেল নিয়ে যাওয়ার জন্য কিন্তু এই কেবিলগুলোর কেবিল যে কারগুলো রয়েছে তার পাশে সাইকেলগুলোকে লাগিয়ে পাহাড়ের ওপরে চলে যাচ্ছে, দিয়ে সেই পাহাড়ের ওপর থেকে কিন্তু নিচে নামবে এই সাইকেলগুলো চড়ে। সত্যি কত ধরনের যে অ্যাডভেঞ্চার হয়, না দেখলে বোঝাই যায় না। আর এদিকে আমরা কিন্তু কেবিল কারে বসে গেছি আর আমাদের রাইড কিন্তু শুরু হয়ে গেছে। মানে এটা কিন্তু চলতে আস্তে আস্তে চলতেই থাকবে, তোমাকে উঠে পড়তে হবে ধরে। আর কি বলবো, এখান থেকে যা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে না, পুরো এক কথায় স্বর্গ। এবার বুঝতে পারছি সুইজারল্যান্ডকে কেন সবাই বলে স্বপ্নের মতো। প্রকৃতি যেন দুহাত ভরে সাজিয়ে দিয়েছে, এত সুন্দর দৃশ্য।
এখানে একটা স্টেশন করা আছে, কিন্তু আমরা এখানে নামবো না, আমাদেরকে আরও অনেকটা পথ যেতে হবে। আর এখান থেকে কিন্তু আর একটা নতুন ধরনের অ্যাক্টিভিটিও আছে। দেখো সবাই পাখির মতো কেমন ওপরে দ্রুত গতিতে এগিয়ে চলেছে। দেখেছো কত ধরনের অ্যাক্টিভিটি রয়েছে এখানে। মাত্র পঁচিশ মিনিটে আমরা কিন্তু দু হাজার একশো আটষট্টি মিটার উঁচুতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমরা একদম কিন্তু স্টেশনের বাইরে দাঁড়িয়ে রয়েছি। আমরা কিন্তু মেঘের একদম কাছাকাছি আছি। আমার তো দারুণই লাগছে।
এখন আমরা কিন্তু ফার্স্ট ক্লিফ ওয়াক করার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। দেখেছো, এই পাহাড়ের গা বেয়ে এখন কিন্তু আমরা হেঁটে চলে যাব সেই ভিউ পয়েন্টে, মানে গ্রিন্ডেলওয়াল্ডের ভিউ পয়েন্টে। কেমন জায়গাটা! আর আমার তো ভীষণই ঠান্ডা লাগছে। আমি তো কোনো জ্যাকেট ট্যাকেট নিয়েই আসিনি। আমি তো ভাবলাম এখন তো জুলাই মাস, নিশ্চয়ই গরম হবে, তবে আমার একটা কিছু জ্যাকেট সাথে করে নিয়ে আসা উচিত ছিল। তাই আমি বলবো যারাই সুইজারল্যান্ডে ট্রাভেল করবে, সেটা জুন হোক বা জুলাই হোক, একটা করে জ্যাকেট, মানে খুব ভারী না, লাইট একটা জ্যাকেট সাথে রাখা ভালো, মানে সোয়েটার। তো দেখতেই পাচ্ছ আমার তো ভীষণ ভয় লাগছিল, কিন্তু এখন না কিছুটা জায়গায় গিয়ে শুধু এই লোহার ব্রিজের মতো করা আছে সেটা দিয়ে হাঁটতে হবে, তখন কিন্তু আমার ভীষণই ভয় লাগছিল। আর এই পাহাড়ের গা বেয়ে হাঁটার অভিজ্ঞতা কিন্তু দারুণ, মনে হচ্ছিল আমি বোধহয় কোনো সিনেমার অংশ হয়ে গেছি। মাঝে মাঝে আমার নিজের কাজকর্মের ওপর এত হাসি পায়, কি বলবো তোমাদের। আর এদিকে আমার বর বারবার আমাকে বলছে কমফোর্টেবল হাঁটো। সত্যি বলছি, এই দেখো এখানে কিন্তু কিছু নেই, একবার যদি পড়ে যায় পুরো নিচে, তাহলে এখানে আমি কি করে ঠান্ডা মাথায় হাঁটতে পারি বলো তো। আর আমার বর বলছে আমি ভিডিও করছি, তুমি কমফোর্টেবলি হাঁটো। এই দেখো আমার কমফোর্টেবলি হাঁটার অবস্থা। ভিডিও করার সময় ঠিক আমি হাসি খুশি থাকছি বটে, কিন্তু যখন আমি এই ওপরটা দিয়ে হাঁটছিলাম আমার ভীষণই ভয় করছিল। অবশ্যই দারুণ লাগছিল, তবে ভয়টা আমার একটু হলেও বেশি করছিল। তবে এখান থেকে কিন্তু দারুণ দারুণ ভিউ পাওয়া যাচ্ছিল। দূরের ওই ঝর্ণাটা কিন্তু খুব সুন্দরভাবে নিজের গতিতে বয়ে চলছিল, যেটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। তবে এখানকার গরুগুলো যখন একসঙ্গে ঘাস খাচ্ছিল, এখানে সুইজারল্যান্ডে গরুর গলায় ঘন্টা বাঁধা থাকে, যখন গরুগুলো একসাথে ঘাস খাচ্ছিল তখন ঠিক তাদের গলার ঘন্টাগুলো একসাথে কিন্তু একই রিদমে বেজে চলেছিল, যেটা শুনতে কিন্তু অসাধারণ লাগছিল।
দেখো এখানে ঠিক কত লম্বা লাইন পড়েছে জাস্ট গ্রিন্ডেলওয়াল্ডের ভিউ পাওয়ার জন্য। আর ওটাই হলো কিন্তু গ্রিন্ডেলওয়াল্ডের ভিউ পয়েন্ট। দেখেছো এখান থেকে পাহাড়গুলোকে কি সুন্দর লাগছে। আর মাঝে মাঝে আকাশ যখন মেঘ করে থাকছে তখন আর ওই ভিউ পয়েন্টের ভিউ ভালো পাওয়া যাচ্ছে না। আর দেখেছো আকাশে পাখিগুলো কেমন নিজের পথে বয়ে চলেছে, দারুণ লাগছে। সাদা মেঘে কালো পাখিগুলো কি যেন এক ডিজাইন এঁকে দিয়ে গেল, যা মন মুগ্ধ করে দিয়েছে। এবার দেখেছো আকাশে কিন্তু মেঘ নেই, কত সুন্দর এই পাহাড় বা পর্বতগুলোর ভিউ পাওয়া যাচ্ছে। আমার যেন মনে হচ্ছে এই বড় বড় পাহাড়গুলো আকাশকে ঠিক ছুঁয়েই নিয়েছে। আমরা কিন্তু এখানে ছিলাম প্রায় তিন ঘন্টার উপরে, কারণ অনেক ছবি আর ভিডিও বানিয়েছি, তার জন্য তো একটু হলেও সময় লাগবে। আমাদের আরও আগে হয়ে যেত, কিন্তু যেহেতু পুরো ক্লাউডি ছিল, ভালো ছবি আর ভিডিও আসছিল না, তাই আমাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। তো অনেক দেরি হয়ে যাওয়ায় আমরা কিন্তু তাড়াতাড়ি কেবিল কারে বসে পড়েছি নিচে যাওয়ার উদ্দেশ্যে। এখান থেকে নিচে নামতে পুরো পঁচিশ মিনিট সময় লেগেছে আমাদের। যাওয়ার সময় একটা কেবিল কারে আমরা টোটাল কিন্তু ছজন ছিলাম। ভালো করে বসে যাব বা ভিডিও করব সেটা ভালোভাবে হয়ে ওঠেনি, তাই আমরা ডিসাইড করেছিলাম যখন নিচে নামবো তখন আমরা কিন্তু পুরো একটা ফাঁকা কেবিল কারে বসবো। কথা ছিল যেরকম কাজেও সেরকমই হয়েছে। পুরো ভিউটা দেখতে দেখতে আর দুজনে অনেক কথা বলতে বলতে নামলাম। সত্যি এই কেবিল কারের যাত্রাটা কিন্তু অসাধারণ, আমার তো দারুণ লেগেছে।
ফাইনালি আমরা কিন্তু নেমে পড়েছি। আর এখানে অনেক দোকান ঘুরে ঘুরে আমরা কিন্তু দুটো সুভেনিয়ারও কিনেছি। এখানে কিন্তু সুভেনিয়ারের দাম প্রচুরই বেশি। ভাবো, এক একটা সুভেনিয়ার আমাদের কিন্তু দাম পড়েছে দশ ইউরোর কাছাকাছি। এখানেই আমরা আমাদের দুপুরের খাওয়া দাওয়াটাও করে নিই। তারপরে চলে আসি স্টেশনে, কারণ আজকে আমরা ডিসাইড করে রেখেছি ব্রিয়াঞ্চ লেকের ট্যুর করব। আর এই ফেরি ট্রাভেলটা হবে কিন্তু পুরো দু ঘন্টা। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এটা হলো লেকে লাস্ট ফেরি হলো কিন্তু তিনটের সময়, মানে তিনটে পিএমই লাস্ট ফেরি ওখান থেকে ছাড়বে। তারপরে আজকে কিন্তু আর কোনো ফেরি ট্রাভেল হবে না। তো তার জন্য আমরা পৌঁছে যাই ঠিক দুটো তিরিশ নাগাদ। দেখেছো, আমাদের ফেরি কিন্তু চলে এসেছে। তার সাথে সাথে ইন্টারলকেনের আকাশ জুড়ে কিন্তু মেঘ করেছে, মনে হচ্ছে যেন এই বৃষ্টি নামবে।
সুইজারল্যান্ড তথা ইন্টারলকেনের সবথেকে সুন্দর লেক ব্রিয়েঞ্জ লেকের ট্রাভেল আমাদের কিন্তু শুরু হয়ে গেল।
ঠিক যেমনটা কথা ছিল ঠিক তেমনটাই হলো। আমাদেরকে কিন্তু দু ঘন্টা পর নামিয়ে দিয়েছিল। তারপরে আমরা ডিসাইড করি যে আজকে আর কোথাও যাব না, কারণ গেলেও ভালো ভিউ পাওয়া যাবে না, আকাশ পুরো মেঘলা। তাই আমরা ডিসাইড করি আজকে আমরা হোটেলে ফিরে যাব, কাল সকাল সকাল আবার বেরিয়ে পড়ব ইন্টারলকেনের উদ্দেশ্যে। এখান থেকে আমাদের হোটেলে যেতে কিন্তু প্রায় এক ঘন্টা সময় লেগে যাবে। টাটা, বাবাই, আবার দেখা হবে।